রাঙামাটির কাপ্তাই কর্ণফুলী সরকারি ডিগ্রি কলেজের অধ্যক্ষ এইচ এম বেলাল চৌধুরী মৃত্যুবরণ করেছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৫৯ বছর। দীর্ঘদিন ধরে ডায়াবেটিস সহ নানা রোগে ভুগছিলেন তিনি। শুক্রবার ২২ আগস্ট ২০২৫ বেলা সাড়ে ১২টায় চট্টগ্রাম ন্যাশনাল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মরহুমের প্রথম নামাজে জানাজা কাপ্তাই উপজেলার কেন্দ্রীয় জামে মসজিদে অনুষ্ঠিত হয়। এরপর তার গ্রামের বাড়ি চট্টগ্রাম জেলার ফটিকছড়ি উপজেলার রাঙামাটিয়া গ্রামে দ্বিতীয় জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। তিনি স্ত্রী, এক ছেলে ও দুই মেয়ে সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। এইচ এম বেলাল চৌধুরী সমাজবিজ্ঞান বিষয়ের একজন শিক্ষক ছিলেন। তার মৃত্যুতে জেলা ও উপজেলা প্রশাসন, বিভিন্ন রাজনৈতিক সংগঠন, শিক্ষক, শিক্ষার্থী এবং কাপ্তাই প্রেস ক্লাব সহ বিভিন্ন মহল থেকে গভীর শোক প্রকাশ করা হয়েছে।
আমার অধ্যক্ষ রফিকুল্লাহ বেঁচে আছে, উনি কাঁদতেছে বসে বসে। উনার 20 বছর জুনিয়র। থেকে আপনারা আমার ছোট ভাইকে, আমার সহকর্মীকে মাফ করে দিবেন। আপনারা মাফ করে দিছেন? আল্লাহ।
উনি সকলের সমাজের একটা জীব হিসেবে আমাদের সঙ্গে বসবাস করতেন, সকলের সঙ্গে মিলেমিশে উনি এখানে চলাফেরা করতেন, এমনকি যে কোনো বিষয়ে ভালো পরামর্শ, সুপরামর্শ উনি সকলকে দিতেন। এখন ওনার অত্যন্ত আপন মানুষ বা এই অঞ্চলের একজন বড় ধরনের শুভাকাঙ্ক্ষী আমাদের কাছে সবসময় মনে হতো এই অঞ্চলের মানুষের জন্য। সেই জন্য আজকের দিনটা আমার কাছে খুবই খারাপ লাগছে। আমার নিকট, একেবারে আমার নিকট, আমার বাসা এই বাসা আর এই বাসা। তো বেলাল স্যার সম্পর্কে বলার কিছু নাই, ওনার ছাত্রছাত্রী, অসংখ্য ছাত্রছাত্রীরা রয়েছে, তাদের অনেক কথা, অনেক বক্তব্য আছে। তো শুধু এলাকাবাসীর পক্ষ থেকে বলবো যে উনি কলেজের পক্ষ থেকে ওনারা ব্যাখ্যা দিয়েছে উনি কেমন ছিলেন। আমি এলাকাবাসী হিসেবে শুধু সাক্ষী দিব, বেলাল সাহেব অত্যন্ত একজন ভালো মানুষ।